জমি নাই কইতরের পারা আর পুরান দলিলে হইল বাসকু পাড়া। আসল কথাটা হইতেছে, বাংলাদেশে প্রায় সব এলাকায় কিছু কিছু লোক আছে, তে তাদের বাপদাদার অনেক জায়গা জমি ছিল, বাপদাদারাই কষ্ট করে জায়গা জমিগুলো করছিল, আবার তাদের প্রয়োজনে তারা এই জায়গা জমি সব বিক্রি করে সারছে। আসলে জমি বিক্রি করলে তো আর আসলে কাগজ বিক্রি করে না, কাগজ তো বাসকু পড়া থাকেই। আসলে বায়া দলিল কোন সময় কোন দরকার লাগে, এই জন্য বাপদাদারা বাক্সের ভিতরে রাইখা গেছে। তে ওই বাপদাদারা মরার পর কিছুদিন পরে, অনেক দিন পরে যখন বাড়িঘর আওলা কিংবা ওই ডেস্কু বাসুগুনা যখন ওই ঠিকঠাক করে, তখন এই পুরান দলিলগুনি আসলে বাড়াইলে তো দেহে আঙ্গরে এই বাপদাদা ঘরের নামে তো অনেক জায়গা জমি, তো একটু বুঝেও কম, কিংবা বুঝলেই কি দলিলপত্র আছে, ওখানে জায়গা জমি নাই, জায়গা জমিন তো সইয়া খায় না। তখন এই দলিল নিয়ে এলাকার দুই চারজন যারা একটু বুঝে তাদের সাথে জানা বোঝা করবার গেলে ওই আর কি দালাল টাইপের লোক যারা একটু বুঝে, ওরা তো একটু দালাল টাইপের, হ্যাঁ তারা তো বলে ওই এই তোকে তো জায়গা জমিন, হ্যাঁ এই যে অরিজিনাল দলিল, এই জমি ওরা কেমনে খা, যারা কিনে নিছে ওরা তো মনে করেন জমিন খাইতেছে। তখন এই দালালরা বলে ওই জমিটা ওরা করা খা কেমনে খা। তখন মনে করুন যে এক আউল বাজাই দেয়, ওনা তোরা জমিন পাস, জমিন বেদখল কর, নাহলে সালিশ ডাক, নাহলে মামলা কর। তখন এই যে যেই লোক দলিল পাইছে এরও সন্দেহ যে আসলে তো আঙ্গুর বাপ দাদারা একটু আম্মুকে ডোহের আসিল, এই দলিল আছে যে জমিন তো ওরা দখল করে খাইতেছে, কেমনে খায় এটা জন্য সালিশ ডাকে। সালিশ সময়েরও কিছু লোক আছে, হ্যাঁ সত্যটা জানবার চেষ্টা করে না, দলিল দেখা হয় এটা তোকে জমিন, ওখানে যারা জমিন খাইতেছে ওদেরকে কয় যে তোরা জমিনটা কীভাবে খাইতেছ। হয়তো অগটে ওই দলিল গুণা কিনা নিছে যে সাপকলা দলিল গুণা তো হয়তো আপনার ঘরে নাই, কিংবা বাড়ি ঘর পুরা গেছে, দলিলও পুরা গেছে, কিংবা কাঠটার দলিলটা আছে এটা ওরা জানবা হইতেছে না, ওরা দেখাবার পায় না, একটু সময়সীমা সময় তালক্ষেপনা করে। এই জন্য মনে করুন যে বিশাল আউল বেঁচে জায়গা, জমি বেদখল করে, মামলা মোকদ্দমা করে। তো এক পর্যায়ে মনে করেন এই জমি নিয়ে খুন খারাপই অনেক কিছু। আসল কথা হইলো পরে লাস্টে কিন্তু যখন দলিল অনেক টাকা পয়সা খরচ করিয়া দলিল বাই করে, তখন কিন্তু বোঝা যায় আসলে ওর বাপ দাদারা জমি বেঁচে গেছে। তখন কি হইল, এই যে পুরান দলিল গড় পাইল, এর তো অনেক টাকা পয়সা খরচ হইল, অনেক হয়রানি হইল, লাস্টে আতো যে টাকা পয়সাগুলো আসিল, হ্যাঁ ইয়েগুনি হারছে। তা আসল কথা হইতেছে, আমার মনে হয় এই দলিল গুনার ভিতরে যারা এই দলিলের সম্পদরা যারা বেচেন, এই উল্টা পৃষ্ঠিত মানে উল্টা পৃষ্ঠিতে লেখা দিলে, লেখা হয়ে গেলে যে এই দলিলের সম্পদ আমি বিক্রি করে ফেললাম, তাহলে এই দলিল গুণা যখন মানুষে খুঁজে পাবো তখন উল্টা পিঠে যদি দেখে যে এই দলিল তো জমিন তো আমার দাদা আমার ভাই বেঁচে থেকে গেছে, তখন কিন্তু আসলে ওই যে এই সোজা সরলা লোকগুনা, হ্যাঁ, এত একটা এই ঝামেলায় পড়লো নইলে, এবং ওই দালাল বাটপাররাও চান্স পাইল নইলে, কারণ বাংলাতে লেখা এই দলিলের সম্পদ আমি বিক্রি করে হালাইছি, তাতে করে আমার মনে হয় ভালো হইতো। আসলেও এটা আমার একটা প্রস্তাব আর কি, যে কোনো জমিন যদি আমরা বিক্রি করে ফেলাই তাহলে সেটা যে বায়া দলিল আছে, বায়া দলিলের উল্টা পৃষ্ঠিত আমরা লেখা গেলাম যে এই দলিলের সম্পদ আমি বিক্রি করে ফেলাইছি, এটা নিয়ে তোমরা আর দাবি সভা কইরো না, তাহলে বোধহয় আমার মনে হয় অনেকটা উপকারী হইতো। ধন্যবাদ সকলকে। হ্যাঁ, আপনার মনে কিছু নেন না যে এরকম আমাদের এলাকায় অনেক গড়ে, মানে আপনাদের এলাকায় গড়ে কিনে এটা বলা হইতাম না, হ্যাঁ, আমাদের এলাকায় অনেক গড়ে। আর এই দালাল বাটপার প্রত্যেক এলাকাতেই আছে, হ্যাঁ, যেন সুই না হিলবো ওন কুড়াল হিলাই দিব, তার মানে ঝগড়া বাজলেই তো তাদের কামাই। এখন ওরা খালি চা যে ঝগড়া এলাকাত বাজে নাকে, ঝগড়া বাজলেই তো তাদের কামাই। সকলে দালাল বাটপার থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, আর আমার এই গল্পটি যদি ভালো লাগে তা আপনারা সকলে শেয়ার দিয়ে অপরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।